আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজ তেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ, তেরোই রজব। প্রতি বছর ন্যায় এবছর এবছরও আশিক রসুল আলমার সোসাইটি বাঁকড়া শাখা থেকে মওলা আলী মুশকিল কুশার ইয়াদগার তেনার আগমন দিবস পালন করা হচ্ছে। আজ সকাল থেকে চলছে রক্তদান শিবির, স্বাস্থ্য শিবির, চক্ষু পরীক্ষা শিবির চলছে, আপনার বিনামূল্যে রক্ত পরীক্ষা শিবির। আজকে সুন্দর অনুষ্ঠান আছে, বস্ত্র বিতরণ, বৃক্ষ বিতরণ, নেবুলাইজার উৎপাদন, অক্সিজেন উৎপাদন, জ্ঞানী গুণী মহাজনদের আলোচনা, মওলা আলীকে নিয়ে আলোচনা সভা। আজকে সারাদিন অনুষ্ঠান আছে। আজ তেরোই রজব মওলা আলী পাকের জন্মদিন বা আগমন দিবস পালন করা হচ্ছে। প্রতি বছর না এই বছরও চলছে। আপনাদের কাছে আমি রক্তদান শিবিরে রক্ত দাতাদের একটু দেখাচ্ছি, যারা রক্তদান করছে তাদের প্রতি ছবি তুলে ধরছি, আপনারা দেখেন। আমরা প্রতি বছর আমাদের প্রতি শাখাতে রক্তদান শিবির করি। আমতাতে আশিকের রসুল আমতা শাখাতে রক্তদান শিবির হয়, পাঁচলা আশিকের রসুল আলমা সোসাইটির রক্তদান শিবির হয়, রাজাপুর আশিকের রসুল আলমা সোসাইটিতে রক্তদান শিবির হয়, উলুবেড়িয়া আশিকের রসুল আলমা সোসাইটির রক্তদান শিবির হয়, আপনার উলুবেড়িয়া কালীনগর আশিকের রসুল আলমা সোসাইটির রক্তদান শিবির হয় এবং সাকরাইন আশিকের রসুল আলমা সোসাইটির রক্তদান শিবির হয়। প্রতি বছর আমরা দিকে দিকে সোসাইটির শাখা থেকে রক্তদান শিবির করি। সেই রক্তদান শিবির চলছে, আপনাদের কাছে তারই একটা প্রতিচ্ছবি তুলে ধরলাম।